আসসালামু আলাইকুম, আমি জেসমিন জামানস কুকিং থেকে। দেখেন, আমি এখানে কচুরমুখিগুলি সিদ্ধ করে সাদা পানি দিয়ে পরিষ্কার করে আগে কচুরমুখিটা, আস্ত কচুরমুখিটা ধুয়ে আমি এখানে পানিতে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো পানিতে সিদ্ধ করে তারপরে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি দেখেন পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি মাছ ভাজি করব, রুই মাছের মাথা ভেজে তারপর এটাকে রান্না করব। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি মাথা পরিষ্কার করে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটু ভেজে নেব। এটা মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে। এটা আমার কাছে মাথা আছে, আমি মাথা দিয়ে রান্না করতেছি, এটা দিয়ে অনেক ভালো লাগে। মাছের কাঁটাটা হয় কি, মাথাটা দিলে ভালো, আরো বেশি টেস্টি হয়। এই জন্য যে মাছটা ভেঙে যায়, মাছটা ভেঙে ভেঙে গেলে এটার সঙ্গে মিশে গেলে খেতে খুবই সুস্বাদু হয়, খুব ভালো লাগে। আপনারা এভাবে পারলে খেয়ে করে খাবেন, তো দেখবেন যে আসলেই খুবই টেস্টি। আমি ঝটপট রান্না করি এবং ঝটপট রান্না করতে পছন্দ করি এবং মজা মজার খাবারগুলি আমি রান্না করতে পছন্দ করি। তো আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মাথাটা আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। আর একটু হালকা লাল লাল করি। কচুর মুখি সাধারণত আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করি বা যে কোনো টক থাকলে টক দিই। গরমের সময় একটু টকটা অনেক ভালো লাগে। তো আপনারা এইভাবে খেয়ে দেখবেন। এখন আমি চুলায়, আমার মাছ ভাজাটা হয়ে গিয়েছে দেখেন, এখন উঠায় নিয়েছি। এখন আমি চুলায় বড় একটা প্যান বসিয়ে দিয়েছি, কারণ ছোট প্যানে হবে না তাই। আর মাছ ভাজার তেলটাই আমি এর ভিতর ঢেলে দিলাম, এই যে। আর এটাকে আমি এখন একটু জিরা ফোড়ন দিব। এখন আমি সব মশলাগুলো এটার মধ্যে দিয়ে দিব। এখানে আছে পেঁয়াজ, আমি 2 টেবিল চামচ পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ পেস্ট, আদা রসুন পেস্ট, শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে জিরার গুঁড়া। এখন আমি এগুলি সব এটার ভিতর দিয়ে দিব।
আমি এখানে এক বাটি জলপাই দিয়েছি। এটা যেহেতু টক, জলপাইয়ের টক, এটা খাট্টা, যেহেতু খাট্টার মধ্যে আমরা যে জলপাই আমি এক বাটি দিয়ে দিয়েছি এখানে সিদ্ধ করে। কাঁচা জলপাইও দেওয়া যায়, সিদ্ধ দেওয়া যায়। কাঁচা জলপাইটা এখানে তো ফ্রোজেন আসে, এই জন্য আমরা কাঁচাটা পাই না। তো আমরা এক বাটি ওই জলপাইটাই আমি এক বাটি দিয়ে দিয়েছি এখানে। দেখেন সুন্দরভাবে হচ্ছে।